হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to let's go with Kayes. আজকে আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসছি। আজকের রেসিপি হচ্ছে, দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমার নিছি। আজকে আপনাদের সাথে মিষ্টি কুমার কিভাবে ভাজি করে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওর সাথে থাকবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে, এটা প্রথমেই বলি, সবসময় লাইক শেয়ার দিয়ে আমার ভিডিওর পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন আপনাদের আইডিগুলোতে। এটা আমার আপনাদের কাছে রিকোয়েস্ট, একটু কাইন্ডলি একটু বেশি বেশি শেয়ার দিবেন। তো শুরু করা যাক। প্রথমে আমি প্যানে তেল গরম করা করতে দিছি, অলরেডি আমার তেল গরম হয়ে গেছে। এখন যে কাজটা করব, এখন পেঁয়াজ দিবে এটার মধ্যে। দেখেন অলরেডি গরম হয়ে গেছে। তিনটার মতো কাঁচামরিচ দিলাম। এবার একটু পেঁয়াজটাকে রান্না করব, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করব। আর আমার পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়েছে। এই পর্যায়ে যখন পেঁয়াজ ভাজা হবে এর মধ্যে আমি একটু পানি অ্যাড করব, যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এর ভিতরে আদা রসুন বাটা দেবো এক চামচ, এই যে এক চামচ আদা রসুন বাটা, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচেরও কম হলুদ গুঁড়া, আর সামান্য একটু মরিচের গুঁড়া। যেহেতু আমি কাঁচামরিচ দিছি সেই ক্ষেত্রে মরিচের গুঁড়ো অল্প দিব। আর কেউ যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে আপনারা ঝাল কম বেশি বাড়াই নিতে পারেন। পরিমাণ মতো লবণ। আর মিষ্টি কুমারে কেউ যদি চিনি মানে মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে সেক্ষেত্রে আপনারা কি করবেন, চিনি অ্যাড করবেন আপনারা আপনাদের স্বাদ মতো। অনেকে আছে মিষ্টি পছন্দ করে, মিষ্টি কুমার মিষ্টিটা ভালো লাগে, আবার আমি করব না, আমার ভালো লাগে না, তাই আমি চিনি অ্যাড করবো না, আমি এইভাবেই রান্না করব, শুধু ভাজি করব। এখন যে কাজটা করব, মশলাটা ভালোভাবে একটু কষাবো। অলরেডি অলরেডি কিন্তু আমার মশলা কষানো হয়ে গেছে। দেখেন তেল উপর উঠে গেছে, তার মানে আমার মশলা কষানো হয়ে গেছে বা শেষ হয়েছে। এখন এই পর্যায়ে এসে যখন মশলা কষানো হবে ভালোভাবে, এর ভিতরে আমি এই যে মিষ্টি কুমার কেটে রাখছি, দেখেন এগুলো আমি ঢেলে দিব এটার মধ্যে।
এটার মধ্যে ঢেলে দিয়ে নাড়াচাড়া করবেন। এবার মিষ্টি কুমারকে মিষ্টিগুলো মানে মিষ্টি কুমার যে এগুলো ভালোভাবে মশলা সাথে ভালোভাবে নাড়তে হবে, যাতে সবগুলা মিষ্টি কুমার মশলার সাথে লাগে, ভিতরে ঢুকে। এই যেভাবে ভালোভাবে নাড়াচাড়া করার পরে এরপর যে কাজটা করতে হবে, পরিমাণ মতো পানি দিতে হবে। অনেক পানি ঢেলে দিবেন না, কারণ মিষ্টি কুমার তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আমি অল্প পানি দিব। এতটুকু পানিতেই আশা করি আমার মিষ্টি কুমার সেদ্ধ হয়ে যাবে। দেখেন, যতক্ষণ না পর্যন্ত আমার মিষ্টি কুমারগুলো সেদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। দেখেন অলরেডি আমার কিন্তু মিষ্টি কুমার ভাজি প্রায় অলমোস্ট হয়ে গেছে। আর আপনারা যদি কেউ মিষ্টি মানে চিনিটা ইউজ করতে চান, সেক্ষেত্রে এই পর্যায়ে এসে উপর দিকে চিনি দিয়ে দিবেন, উপর দিকে চিনি দিয়ে দিবেন। দেখেন অলরেডি আমার ভাজি হয়ে গেছে। এরকম এরকম রেসিপি যদি আপনারা পেতে চান নিত্য নতুন, তাহলে আমার ভিডিওগুলো বেশি বেশি লাইক শেয়ার দিয়ে আমাদের পেজে পাশে থাকবেন। এই কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।